শক্তিশালী বাংলাদেশ ক্রিকেট টিম আরব আমিরাতের সাথে হারতেছে, পাকিস্তানের সাথে হারতেছে, মানে যার সাথে খেলতেছে ওর সাথেই হারতেছে। এখন আপনি যদি এই বাংলাদেশ ক্রিকেট টিমকে উগান্ডার সাথে খেলতে দেন সেখানেও হারবে। আপনি যদি এই বাংলাদেশ ক্রিকেট টিমকে পাড়ার কোনো ক্রিকেট টিমের সাথে খেলতে দেন সেখানেও হারবে। এরকম একটা পরিস্থিতি, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে এবং এই সিচুয়েশন তৈরি হওয়ার মূল কারিগর এবং যাদের জন্য হয়েছে তারা হচ্ছে এই ইন্ডিয়ান ক্রিকেট টিম। এই যে সেটা আর কেউ নয়, এই ইন্ডিয়ান ক্রিকেট টিম। এই ইন্ডিয়ান ক্রিকেট টিমের জন্য আজকে মুখ দেখাইতে পারতেছি না, মুখ যদিও দেখাই লজ্জা আবার ডেকে ফেলতে হয়, শুধুমাত্র এই ইন্ডিয়ান ক্রিকেট টিমের জন্য। এখন অনেকেই বলবেন, হৃদয় ভাই কিভাবে এই ইন্ডিয়ান ক্রিকেট টিমের জন্য তোমাদের বাংলাদেশের এই অবস্থা, তোমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের এই অবস্থা, আরব আমিরাতের সাথে হারতেছে, পাকিস্তানের সাথে হারতেছে, যার সাথে খেলতেছে ওর সাথেই হারতেছে। ভাই এই ইন্ডিয়া, এই ইন্ডিয়া যেদিন বাংলাদেশের সাথে দুইশো সাতানব্বই রান করছে টি টোয়েন্টিতে, ওই দিনের পর থেকে, ওই ম্যাচের পর থেকে, ওই সিরিজের পর থেকে এই বাংলাদেশ আর কখনোই ঘুরে দাঁড়াতে পারতেছে না। শক্তিশালী বাংলাদেশের শক্তিশালী ক্রিকেটারদের মন মানসিকতা এতই দুর্বল হয়েছে, এতই খারাপ হয়েছে তাদের, মানে এতই টেম্পারেজ এতই লো হয়েছে, তারা এখন আর এই বলটিস বাড়াতে পারতেছে না। আজকে বাংলাদেশ ক্রিকেট টিম একের পর এক ম্যাচ হারতেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ ক্রিকেট টিম একের পর এক ম্যাচ হারতেছে, আর এই দাদারা শুধু দাঁত খেলাইয়া শুধু হাসতেছে আর বলতেছে যে বাংলাদেশ ক্রিকেট টিম থাকবে না, আরো বহুত কিছু। কিন্তু একটাবার তারা বোঝার চেষ্টা করেন আজকে যে এই শক্তিশালী বাংলাদেশ ক্রিকেট টিমের এই অবস্থা, এই অবস্থা হওয়ার জন্য কিন্তু ওনারাই কিন্তু দায়ী, ওনারাই কিন্তু দায়ী। আজকে কিন্তু তারা স্বীকার করতেছে না। যেদিন বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে ইন্ডিয়া দুশো সাতানব্বই রান করছিল, সেদিন সূর্যা কুমার যাদব, বিশেষ করে সূর্যা কুমার যাদবের কথা না বললেই নয়, তারপরে সঞ্জু স্যামসন, এই দুইজনের জন্য আজকে বাংলাদেশ ক্রিকেট টিমের এই অবস্থা। এই দুজনের অবদান বেশি, এই দুজনের অবদান বেশি। সেদিন তারা এই দুজন প্লেয়ার যে যা করছে ভারতীয় সবাই জানে, বাংলাদেশি সবাই জানে। এখন দেখার অপেক্ষায় আছি বাংলাদেশ ক্রিকেট টিম কিভাবে ঘুরে দাঁড়াবে। তবে আমার মনে হয়, আমার মনে হয় এই ইন্ডিয়ার সাথে যদি বাংলাদেশ আবার খেলে, যেমন আগে যখন বাংলা মুভি দেখতাম আলমগীর শাবানা, বাপ্পারাজের, হ্যাঁ রঞ্জিত মল্লিকের, তখন দেখতেন মাথার মধ্যে ভারীকে মাথার মধ্যে যে কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয়ে, আপনি সাথী ছবির সোনালির কথাও বলতে পারেন, মাথায় আঘাত পেয়ে যখন স্মৃতিহারা হয়ে যায় তখন কিন্তু মাথায় আরেকটা টাচ খেলে কিন্তু তারপরে স্মৃতি ফিরে আসে। তো বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে যদি ইন্ডিয়ার আবার খেলা হয়, ইন্ডিয়ান ক্রিকেট টিম আবার যদি বাংলাদেশকে দুশো সাতানব্বই রান যদি আবার দিতে পারে, হ্যাঁ, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট টিমের স্মৃতি ফিরে আসবে এবং আগের সিচুয়েশনে শক্তিশালী বাংলাদেশ যাবে। আর না হলে কিন্তু অবস্থা খারাপ, আর নয়তো অবস্থা খারাপ, বাংলাদেশ যার সাথেই খেলবে তার সাথেই হারবে। সিচুয়েশন কিন্তু এটাই দাঁড়াইছে ভাই। আজকে Bangladesh cricket team, Bangladesh cricket board, বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা সবাই আজকে নড়ে চড়ে বসছে। বাংলাদেশে ক্রিকেট নিয়ে কোনো আলাপ আলোচনাই হয় না। যেখানে ক্রিকেট ছিল বাংলাদেশের প্রাণ, আজকে ক্রিকেট হয়ে গেছে বাংলাদেশের, কি বলবো আসলে আমার ভাষায় প্রকাশ করতে পারতেছি না। কোনো একটা মানুষের, কোনো একটা ক্রিকেট ফ্যানের ক্রিকেট নিয়ে কোনো উন্মাদনা নাই। আমার কথাই দেখেন না, আমি কিন্তু ক্রিকেট নিয়ে এখন ভিডিও বানাই না, রিসেন্টলি চার পাঁচ দিন হয়েই যাবে। তো এই একটা অবস্থা, জানি না বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে ইন্ডিয়ার আবার কবে খেলা আছে। ইন্ডিয়া যদি আবার একটা ইনিংস খেলতে পারে বাংলাদেশের সাথে দুশো সাতানব্বই অথবা চারশো রানের, তাহলে আমার মনে হয় এই বাংলাদেশ ক্রিকেট টিম আবার কামব্যাক করবে। ধন্যবাদ।